হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আবারও ফিরে আসলাম আপনাদের মাঝে নতুন একটা রেসিপি নিয়ে। সেটা এখানে দেখতে পারছেন ডিম, টমেটো, ভেন্ডি। আজকে ডিম দিয়ে টমেটো ভেন্ডির ভর্তা বানাবো। তার জন্য এগুলো এখন আমাকে সিদ্ধ করে নিতে হবে। ডিম, টমেটো, ভেন্ডি আমার সিদ্ধ করে নেওয়া হয়ে গেছে। এখন এগুলো আমি ভর্তা করব। তার জন্যে এখানে দুটা কাঁচামরিচ সিদ্ধ করে নিয়েছি, দুটা শুকনো মরিচ ভেজে নিয়েছি, পেঁয়াজগুলো হালকা করে ভেজে নিয়েছি। এটা এখন আমি একসাথে মিক্সড করব। এই ভর্তাটা হাতে বানালে বেশি ভালো লাগে, এজন্য আমি হাতে বানিয়ে নেব। গরম ভাতের সাথে এটা খেতে অনেক ভালো লাগে। এভাবে পেঁয়াজগুলো কষলিয়ে নিতে হবে। এখন এখানে সরিষার তেল দিয়ে দিব। ডিমটা এখন ভাঙিয়ে নেব। গরম গরম ভর্তা আর গরম গরম ভাত অনেক মজা। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। ভর্তাটা প্রায় বানানো শেষ।
এভাবে সুন্দর করে কুচলিয়ে কুচলিয়ে নিতে হবে, তাহলে সবগুলো একদম ভর্তা হয়ে যাবে। আপনারা কে কে এরকম ভর্তা খেয়েছেন কমেন্টে জানাবেন। একটু টেস্ট করে দেখতে হবে লবণ কীরকম হয়েছে। লবণটা একটু কম আছে, এর জন্য আমি আরেকটু দিয়ে নিলাম। আপনারা একবার হলেও এই ভর্তাটা বাসায় গরম ভাতের সাথে বানিয়ে খাবেন, তাহলে এর স্বাদটা আপনারা বুঝতে পারবেন। ভর্তাটা একদম হয়ে গেছে। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার ভিডিওতে একটা সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে দিবেন। খোদা হাফেজ।